কি এদিকে আয়, এদিকে আয়।
কি রে বন্ধ না রাখো।
দেখ কম দেয় মার কাছে মার কাছে।
এত ভয় পায়
না ভয় পায় না।
না, ভয় কি না, ভয় ও রাজা, না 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 না, ও রাজা,
এগুলো এই যে এই যে আগে ব্লক মারছিলি।
কোন দিক যায় দাদা? ওই রাস্তাতে যাচ্ছে।
এদিকে এই রাস্তা, এই
ওই পিকু
এদিকে আয়।
ও মরু আছে রাত
এই রাস্তা।
মানুষ দেখছে আজকে ব্রিজে।
মা ওই রাস্তা দিয়ে উপরে উঠো, চলো ওই পারে যাই। ওটা ভালো, এটা নতুন, এটা ওটা নতুন, ওটা পুরান। মা ওটা দিয়ে চলো ওই ওই পারে। এটা ভাঙা আছে এক জায়গায়।
হ্যাঁ যাবো ওই পার দিয়ে, ওই পার দিয়ে বাস ব্রিজটা ঘুরে তারপরে আসবো।
হ্যাঁ
ওই রাজা চল, ওই পাশে চল, চল।
ওই
এই কারার এরম কাম করতেছে? C C C C C C C C C.
ওই আমি বলছি ওই ছেলেটা দাঁড়া রয়েছে না, নীল শার্ট পরে চেক চেক, আমি বলছি কি সম্রাট, আমি কি ওর বউ এসে নিচে গাড়ি রাজ এসে দাঁড়া দেখো
রাজা শেষে দাঁড়িয়েছে। ওই কোন দিকে যাবি রাজা? ওই বললো দিচ্ছি দিচ্ছি। ওই বন্দনা ফোন করছে। আছে গুলো।
এই যে এদিকে একটা দিছে, এদিকে একটা দিছে।
ইস,
আমরা যেতে রাখতে পারছি।
ব্যাং মার নকশা মার
তোমার যাবা কিনা ভালো থাকবে।
চল আবার চল চল, এই
ওই যে
থাক তুই দাঁড়ায়।
জায়গা থেকে চল ভাই,
মিলি মিলি সবাই আইছে,
আচ্ছা আমি বললাম ওদিকে যাবি, ওই ব্রিজে যাবি,
চলো তো ওই যে ওই
এই যে ওটা থাকলে তো যেতে পারবো না।
তোমরাও আইছো?
ভালো আছো?
তো বন্ধুরা চলে এসেছি মহলার দিনে সকাল সকাল হাঁটতে। তো এটা হলো আমাদের এখানে রেল ব্রিজ।
ওই তুই কখন আসলি? হ্যাঁ ওই সজল, খাসির মাথাটা দিয়ে চাকনা বানাইস।
তো কেমন লাগছে জায়গাটা প্লিজ বলো। আর ভয়েস দিতে পারলাম না, আর এত বোম ফোটাচ্ছে মানে কি বলবো আর।
হ্যাঁ ডিজে নিবি না ডিজে? ওই রাজা যখন ডিজে ভাড়া করছে।
আমাদেরকে মানে মেয়েদের মেয়ে ছেলেদের দেখে আরো ছেলেরা বেশি বেশি করে বোম ফোটাচ্ছে। তো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না।
একজনের ব্রিজে ভিডিও করে ফাইন দেওয়া লাগছে, দেখছিস কি হয়ে গেছে?
তো হাঁটতে হাঁটতে চলে এসেছি ব্রিজের এই পাশে। এটা ছিল এই সাইড, আর এই সাইডে দেখো সুন্দর একটা শিব মন্দির ছিল, আর পাশেই দেখতে পাচ্ছ নদী।
ওই নীলিমার আইপাস দিয়ে আইসা।
তো ওই পাশেও একটা বাস ব্রিজের পাশেও শিব মন্দির আছে।
ও আবার কই যাচ্ছে রে?
এখানে মানে শ্রাবণ মাসে অনেক বড় করে পুজো হয়।
ফাটাই দিছে।
এখান থেকেই সবাই স্নান করে জল নিয়ে জল্পেশ মন্দিরে যায়।
ওই নিচে নামছিস কি করতে? ওই
তো জায়গাটা কিরকম লাগছে প্লিজ কমেন্ট করে বলো। তো ভয়েসটা সেরকম করে দিলাম না, ঠিক আছে, সাইডে একটু ভয়েস দিলাম। অনেকটা রাস্তা হেঁটে ফেলেছি বন্ধুরা আজকে সকালে, বুঝতেই পারছো ব্রিজটা কতখানি হবে। তো এরকম যদি রোজ হাঁটতে বেরোই তাহলে শরীর দুদিনেই কমে যাবে। আর আজকে ব্রিজে এত লোক ছিল কি বলবো, মনে হচ্ছে এখানে কোনো অনুষ্ঠান হচ্ছে। আর যত দেখতে পাচ্ছ সব আমাদের পাড়ার, আমাদের গ্রামেরই আর আমাদের বাড়িরই সব অর্ধেক বলতে পারো। সবাই মিলে একসঙ্গে ভোরবেলা কাজ সেরে ঘুরতে বেরিয়েছিলাম, ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর দুটো রেল ব্রিজ, দুটো বাস ব্রিজ। তো এটা হলো রেল ব্রিজ, একটা পুরোনো ব্রিজ, একটা নতুন। ওই সাইডটা নতুন হয়েছে, আর আমরা যেটা দিয়ে হাঁটছি এটা পুরোনো। মানে আগে একটাই ব্রিজ ছিল, পরে ওই ব্রিজটা হয়েছে আবার।
ট্রেনের দেরি আছে, কেবল গেল একটা।
আর সকালবেলা তো হাঁটতে খুবই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। কিন্তু দিনের বেলা যখন বেলা হয়ে যাবে তখন হাঁটতে বললে একদমই কষ্ট লাগে। আর সকালবেলাটা দেখো হাঁটতে ভালো লাগছে। আর ওরা ক্যামেরা করছিল, ওদের বললাম তোরাও তোদের মুখটাও একটু দেখিয়ে দে, তো ওদের মুখটাও একটু দেখিয়ে দিয়েছে।
গোটা ব্রিজটাই কি ভিডিও করে নিলাম? নদী মধ্যে দেখা।
আর কি বলতো, নদীতে এখন জল কম আছে, আজকে একটু জল কমই, বর্ষ মানে পুরো যখন জল বাড়ে তখন আরো বেশি হয়। আর আমার না এই এই সাইডটা দিয়ে হাঁটতে আগে খুবই ভয় লাগতো, আগেও এসেছি কিন্তু এখানে কখনো উঠিনি।
হ্যাঁ।
এই দুদিন মানে এর আগে একদিন এসেছিলাম ঘুরতে, সেদিন উঠলাম, আর আজকে ফার্স্ট উঠলাম। তো যখন এই সাইডটা দিয়ে ট্রেন যায় তখন তো ভীষণ ভয় লাগে, মানে ব্রিজটা এত কাপ মানে দোলে কি বলবো আর, মনে হয় যেন পড়ে যাবো। আবার নিচের দিকে তাকালে এতটা মাথা ঘোরায়।
তো বন্ধুরা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও।
আসুক।
আর ভিডিওটা সেরকম করে এডিট করতে পারলাম না, ঠিক আছে? তো যে যেখান থেকে দেখছো পাশে থেকো, সঙ্গে থেকো। চলো টাটা।